এই ভয় পাইবো, ভয় পাইবো। এটা হচ্ছে আমাদের মাঠ, মানে আমাদের হোস্টেলের মাঠ, হোস্টেলের একবারে পাশেই। তো এই জায়গায় রাত্রেবেলা লাইট দেওয়া হয় খেলাধুলা করার জন্য। এই যে এটাই হচ্ছে আমাদের হোস্টেল। তো এখন বাজে প্রায় দশটা, রাতের দশটা বাজে। তো সবাই খেলতে আসছে, মালয়েশিয়ানরাও খেলতে আসছে, এরা যে মালয়েশিয়ান লোকাল, এরাও খেলতে আসছে, এরাও খেলতেছে, আর কয়েকজন ইন্টারন্যাশনাল খেলতেছে এই জায়গায়। এই জায়গায় চাইনিজ, ম্যাক্সিমামই চাইনিজ। আমি সহ আরেকজন বাঙালি, দুইজন বাঙালি, একজন হচ্ছে অ্যারাবিক, আর সবাই হচ্ছে চাইনিজ। তো এরা আসলে তেমন মানে শুধু ওয়ার্ম আপ করে। এই আমি এটার মধ্যে উপরে একটা মনিটর করি। তার মধ্যে যে এই ছেলেটা হচ্ছে বাঙালি বাকির। তো আমরা একসাথে বিএসসি করছিলাম, এখন সে তার এমএসসি প্রায় শেষ পর্যায়ে, আর আমি এমএসসি কেবল শুরু করছি। কারণ আমি দুই বছর গ্যাপ গ্যাপ ছিল আমার বাড়ি, bangladesh এ ছিলাম, এই জন্যে। তো খেললাম অনেকক্ষণ, একবারে হাঁপায় গেছি, অবস্থা খারাপ, গাইমিয়া মানে গাইমিয়া একবার অবস্থা খারাপ হয়ে গেছে। এই তারা মানে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য খেলাধুলা করে প্রতি রাত্রি। তো আমি আজকে নতুন আজকে নতুন আসলাম। আসলে আর একটা সমস্যা হচ্ছে, আমি তেমন বন্ধু বানাইতে পারি না, আমি একটু ইন্ট্রোভার্টেড, মানে এরকম মিশুক না আর কি। তো এটা হলো সমস্যা। তো এই জায়গায় ঘন্টাখানেক খেলাধুলা করবো, আর আমার খেলাধুলা করার একটু বেশি প্রয়োজন, মানে ফিজিক্যাল এক্সারসাইজ করার আর কি। এই ভয় পাইবো, ভয় পাইবো, তুমি তো মানুষ মেরে লাইবা বাকির। এ বাকির আসতে মারো, তুমি মানুষ মেরে লাইবা, মানুষ মেরে লাইবা তুমি। আমরা এই জায়গায় ব্যাডমিন্টন খেলতেছি, আর লোকালরা এই জায়গায় বাস্কেটবল খেলতেছে। বাস্কেটবল খেলে না ভলিবল খেলে? ভলিবল, ভলিবল খেলতেছে। খেলাধুলা করার পরে মানে এই অবস্থা হয়েছে, গাইমিয়া গাম দিয়ে একবারে সারা গোসল হয়ে গেছে, একবারে চুল সহ ভিজে গেছে।
খেলাধুলা শেষ করে ফেলছি, এখন চলে যাব। Bye bye for tonight, tomorrow again. Okay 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 brother Nabid, right?
Thank you.
Nabid আমার নতুন বন্ধু।
Yes, yes. Thank you for inviting.
বন্ধু
Bondo mean?
Hindi Hindi আতা है।
Yeah, yeah.
বন্ধু, you don't understand বন্ধু? ইয়ার ইয়ার friend, yes friend, yes দোস্ত দোস্ত দোস্ত, yes, this is the correct word, দোস্ত।
Oh, yeah, those, those. Thank you, thank you, brother. Thank you. I love you.
Okay okay, see you tomorrow.